कितना अनोखा बंधन है ये, तेरी मेरी जान जो एक हुई, लौटूंगा यहाँ तेरे पास।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। কেমন আছো সকলেই জানিও। যারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখতে শুরু করেছো তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। স্নান করে নিজেকে পুরো ফ্রেশ লাগছে। স্নানের পর কিন্তু যদিও ফ্রেশটা আরও বেশি করে লাগে, ফ্রেশ হওয়ার পর কিন্তু এতটা ফ্রেশ লাগে না যেটা স্নানের পর আমাদের নিজেদের শরীরের প্রতি মনে হয়। আজকে আমার ভিডিওর মধ্যে তোমাদের ছোট্ট একটা ঘটনার ক্লিপ বলি, যেটা মনে হবে আমাদের মেয়েদের সঙ্গে কিছুটা হলেও যুক্ত আছে। তো চলো বলি আর ঘটনাটি শোনো, কেমন লাগলো জানাবে। সিঁদুরটা দিয়েছো তুমি, ব্যাস ওইখানেই সব লেনদেন, বেচাকেনা, দেওয়া নেওয়া শেষ, তাই তো? তারপর থেকে সব দিতে হবে আমাকে। কী কী দিয়েছি আমি, এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করো। প্রথম যেদিন এলাম তোমার ঘরে, সেদিন তুমি আমায় বললে নতুন ঘর, নতুন সব, নতুন করে শুরু। হ্যাঁ, তারপর থেকেই প্রতিটি দিন, প্রতিটি সকাল, প্রতিটি রাত, তোমার হাতে রাখা হাত, সমস্ত কিছুই নতুন। কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি। জানতে চাওনি সেদিন কি কি ছেড়ে এলাম আমি? আমি বলছি কি কি ছেড়ে এসেছি। 25টা বছর, যার 12টি শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া। তোর ওপর অধিকার কে অর্জন করে নেবে? আর যত্ন, মায়ের আদর, ভাইয়ের খুনসুটি, বিকেলের লাফদড়ি, সন্ধেয় এক থালা মুড়ি মাখা, শীতের রাতের বৃষ্টি, বসে বসে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা, আরও কত কী। না না, যা ছেড়েছি তা কখনো ফেরে না। হারানো বিকেল ফেরে না, নারীর শৈশব ফেরে না, কুমারীর কৌতূহলী ফেরে না, বসন্তের শিহরণ ফেরে না, শুধু ফিরে ফিরে আসে তোলপাড় করা হৃদয়ের ফিরে আসার ডাক। এইগুলো সব ছেড়ে আমার নতুন করে শুরু করতে হলো। কত সহজেই তুমি বলেছিলে, কিন্তু বোঝোনি নতুন করে শুরু করা কতটা কঠিন ছিল। নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না। আগে সবই নিজের ছিল, মায়ের গহনা ছিল নিজের, বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল, তবুও তো নিজের ছিল। ব্যস্ততাতে মায়ের খাইয়ে দেওয়া ছিল, মায়ের হাতে রান্না, তবুও তো নিজের ছিল।
আর এখন তুমি বললে সব নিজের করে নাও, বেশ নিজের করে নিলাম। তোমার মাকে মা বলে নিজের করে নিলাম, তোমার ঘরকে নিজের করে নিলাম, তোমার ছেলের সমস্ত বায়না নিজের করে নিলাম, সবাইকে খাইয়ে রাত শেষে খেতে বসা নিজের করে নিলাম, কাক ভোরে জেগে ওঠা নিজের করে নিলাম। মায়ের কাছে গেলে মা এখনও বলে, কি রে দুমুঠো ভাত খাইয়ে দেব, চুলটা বেঁধে দেব, আজ একটু না বেশি ঘুমা মা, ওই বাড়িতে না হয় ভোরে উঠিস। ভাবি, ওই বাড়িটা সত্যিই কি আমার মা? ওইখানে আমি কারোর স্ত্রী, কারোর মা, কিন্তু কারোর মেয়ে তো নয় মা। এইখানে আমি তোমার মেয়ে, ঠিক আগে যেমন ছিলাম। তাই এখনও এই বাড়িতে ফিরি, মনে হয় মা এটাই আমার বাড়ি আর ওটা আমার শ্বশুর বাড়ি।
এই প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে আমাদের মেয়েদের মধ্যে কিছুটা হলেও, কিছু অংশ হলেও যুক্ত আছে, যেটা আমার মনে হয়। তো তোমাদের আজকে একটা ছোট্ট কথা বলি আমার ভিডিওর মাধ্যমে, কথাটা মন দিয়ে ভালো করে শোনো। অনেকের বিবাহিত জীবন নতুন আছে, যেহেতু আমি অনেকের ভিডিওতে দেখেছি, তো কিছু নিয়ম প্রত্যেকটা মেয়েদের কিন্তু একটু হলেও মেনে চলতে হয়, মেনে চলাটা উচিত আমি নিজে মনে করি। তো অনেকেই জানো না, হয়তো না জানার কারণে এই ভুলটা অনেকেই করে থাকো, এরকম ভুল আর দ্বিতীয় দিন করো না। তো অনেকের কিন্তু বিবাহিত জীবনের পর কী হয় বলো তো, বেশ মনে করে হয়তো নিজের পরার আলতা সিঁদুর হাজব্যান্ডকে দিয়েই কিনে আনা করানো হয়। তো এটা কখনো কিন্তু মেয়েদের করানো উচিত নয়, বিশেষ করে কারণ অনেকেই জানো তো, এটা তো অনেকেই তোমরা জানো যে সমস্ত কিছু কিনতে দিলেও এই দুটো জিনিস কখনো হাজব্যান্ডকে দিয়ে কিনতে দেওয়া যায় না, দিতে নেই। আমি যেটা বড়দের থেকে জেনে এসেছি, এটা যেহেতু আমিও জানতাম না, আমাকেও কিন্তু আমার মাই শিখিয়ে দিয়েছিল এই কথাটা। আর আমিও বেশ দুজনের ভিডিওতে ফলো করেছিলাম, দেখলাম ওদের হাজব্যান্ড ওদেরকে সিঁদুর এনে দিয়েছে। তো আমি এটা মনে মনে ভাবলাম এটা তো আনতেই নেই, হয়তো কমেন্টে লিখলে আমি লিখতে পারতাম, তখন আমি কমেন্টে লিখিনি। আর ও আমার কমেন্ট ফলো করবে কি আদৌ করবে না এটা ভেবেও আমি লিখিনি। তো ওই দিদিভাইকে বলছি, যদি আমার ভিডিওটা দেখে থাকো তো এরকম ভুল তুমি আর দ্বিতীয় দিন করো না, কারণ আলতা সিঁদুর কখনো হাজব্যান্ডকে দিয়ে আনিও না, কারণ এই দুটো জিনিস আমাদের মেয়েদেরই নিজেদের কিনতে হয়। আর কেনার জন্য কখনো হাজব্যান্ডের থেকে আমি যেটা জানি যে আলতা সিঁদুর কিনবো বলে কখনো টাকা চাইতে নেই।
আর হ্যাঁ, মেয়েদের কাছে হয়তো টাকা থাকে না, হাজব্যান্ডের থেকেই নিতে হয়, কিন্তু সেটা অন্য কিছু কেনার বিনিময়ে টাকাটা নিয়ে তারপরেই সেটা দিয়েই আলতা সিঁদুর কিনতে হয়। এটাই কিন্তু আমি জেনে এসেছি। তো এইটা তোমরা প্রত্যেকেই মেনে চলো, কারণ এটা মেনে চলাটাই আমার মনে হয়, কারণ যেটা আমি জানতাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।